আসসালামু আলাইকুম। হাই গাইস, অনেকদিন আগে গিয়েছিলাম মামার বাড়ি, বড় মামাদের বাসায়। মামার বড় মেয়ের শ্বশুর বাড়ি থেকে এই মাছটা পাঠিয়েছিল। সো গাইস দেখুন, এখানে হচ্ছে মামা এই মাছগুলোকে ভালো মতো কেটে নিচ্ছে। আর এই মাছে কিন্তু অনেক ডিম ছিল, সেই ডিমগুলোকেও ধুয়ে নিচ্ছে। মাছ আর ডিমগুলোকে দুইটাই ধুয়ে নিচ্ছে। সো গাইস, ডিমগুলো কিন্তু দুপাজি করবে, তার জন্য এই ডিমগুলোকে হলুদ মরিচ দিয়ে এটাকে ভালো মতো মাখিয়ে ভেজে নিচ্ছে। প্রথমে একটা কড়াই নিয়ে সয়াবিন তেল দিয়ে ডিমগুলো দিয়ে দিচ্ছে, এটাকে কিছুক্ষণ ভাজবে। সো গাইস দেখুন, এখানে এটা ভাজছে। এখন হচ্ছে এই ডিমগুলোকে উল্টে দিবে। দেখুন এক পাশ কি সুন্দর ভাজা শেষ, এখন এটা আরেক পাশ ভেজে নিচ্ছে। আর দুপাশে খেতে কিন্তু অনেক মজা লেগেছিল, আমাদের কাছে আমরা মজা মজা করে খেয়েছিলাম। সো গাইস দেখুন, এখন হচ্ছে একটা বাটিতে তুলে নিল। আর এখানে টমেটোগুলো কেটে নিচ্ছে। যেহেতু মাছ রান্না করবে তার জন্য মাছটাকে দেখুন, মাছটাকে ধোয়ার পরে এখানে হলুদ মরিচ আবারও দিয়ে এটাকে আবারও ভালো মতো ভেজে নিচ্ছে। সো গাইস দেখুন, ভাজার পরে এটাকে আরেক উল্টিয়ে দিল, এক পাশ ভাজা শেষ, আরেক পাশ ভেজে নিচ্ছে। এখন হচ্ছে তরকারিটা বসাবে, তার দুই কড়াই বসিয়েছে, এখানে দুই চুলো তো, সো তার জন্য দুইখানে একটি কড়াই নিয়েছে, সয়াবিন তেল দিয়েছে, সরিষার তেল দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, মরিচ দিয়েছে, ইত্যাদি যা যা লাগে মানে তরকারি রান্না করতে সেগুলোই দিয়ে দিলে। এই যে এখানে একটু টমেটো দিয়ে দিল, ওই পাশেও দিয়ে দিল, দুই পাশে এক পাশে যা যা দিচ্ছে দুই পাশেও কিন্তু তা তা দিচ্ছে, সব জায়গায় দিচ্ছে। সো গাইস দেখুন, ওই পাশে একটু সিম দিয়ে দিল, আর এখানে ময় মশলা দিয়ে দিচ্ছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ওইখানেও দিয়ে দিল। সো গাইস, বৌমনির হাতের রান্না কিন্তু অনেক মজা, অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে তো খুব ভালো লেগেছে, আপনাদের কাছেও ভালো লাগবে, আপনারা একটু ট্রাই করে দেখতে পারবেন। সো গাইস এখন লবণ দিয়ে দিল, লবণ দেওয়ার পর এটাকে আবারও ভালো মতো মিক্স করে নিচ্ছে। সো গাইস তারপর এখানে মাছের কলেজাগুলো ছিল, মানে ডিম, সেগুলো এখন দিয়ে দিচ্ছে ডিমগুলো এটার ভিতরে। তারপর আবারও ভালো মতো মিক্স করে নিচ্ছে। সো দেখুন, ওই পাশে দিয়ে দিল পানি, পানি দেওয়ার পরে এটাকে আবারও ভালো মতো একটু লেড়ে চেড়ে নিচ্ছে মিক্স করে। সো দেখুন দুই পাশে কড়াইগুলো। আর এখন একটু ডিমটা হালকা পাতলা একটু রেড়ে দিল, তারপর ধনিয়া পাতা দিয়ে দিল এক পাশে, তারপর একটু এভাবে করে নিল। এবার হচ্ছে মাছগুলো দিয়ে দিল অন্য পাশে, যেগুলো মাছ ভেজে রেখেছিল সেই মাছগুলো এটার ভিতরে দিয়ে দিল। তারপর দিয়ে দিল ধনিয়া পাতা। সো গাইস আমাদের রেসিপি শেষ। আসসালামু আলাইকুম, বাই, ভালো থাকবেন।